গুড মর্নিং গাইস, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। তো যাই হোক, আজকে 9টা মতো বাজে। বাড়িতে যে নতুন ঘরে কাজ হচ্ছে সেখানে ঘুগনি, চপ আর এই নারকেল টারকেল সব কিছু পাঠিয়ে দিলাম। তারপরে আর দুপুর থেকে ব্লগ শ্যুট করা হয়নি কিছু কাজের জন্য। তারপরে যে বিকালবেলা একটু মাছ ধরে নিয়ে এলাম, কেটে ধুয়ে নেব। সন্ধ্যাবেলায় বসিয়ে দিয়েছি, এখনও বিরিয়ানি রান্না করব, তাই একটু ডিম সিদ্ধ করে নিয়েছি। ডিম সিদ্ধ করে বিরিয়ানিটা রান্না করব। সেখানে ডিম সিদ্ধ হচ্ছে, আর ওইদিকে আমি মশলা সব কিছু বের করে নিলাম, বাপি নিয়ে এলো। চালটা এখন ভিজিয়ে দেবো একটু আধ ঘন্টা মতো। ডিমটা সিদ্ধ হতে হতে চালটাও ভেজানো হয়ে যাবে। ভেজালে একটু ভালো হয়, যাতে তালটা কেটে না যায়, এই জন্য চালটা কিছু সময় ধুয়ে তারপরে ভিজিয়ে রাখবো। আর ওইদিকে ডিমও প্রায় সিদ্ধ হয়ে এসছে, একটু উল্টে পাল্টে নিলাম। মানে ওই মশলাটাকে ভেজে নিয়েছি, একটু গরম মানে মিক্সিতে পেস্ট করে নেব, মানে গুঁড়ো করে নেব আর কি। আর এখানে একটু পেঁয়াজের বেরেস্তা তৈরি করব, নিয়ে তারপরে কড়াতেই চালটা সিদ্ধ করব। চালটা একটু ভেজাতে তো দিয়েছি, একটু টাইম তো লাগবেই। ভাবলাম আগে এই বেরেস্তাটা তো তৈরি করে নিই, তারপরে ওই করব, বিরিয়ানিটা রান্না করব, মানে চালটা ফোটাবো আর কি। তো আমাদের বেরেস্তা তৈরি হয়ে গেছে, নামিয়ে নেবো। বেশি বেশি করিনি। আর জল গরম করতে দিয়েছি, ওখানে তেল একটু দিয়ে দিয়েছি, সাদা তেল, একটু নুনও প্রয়োজন মতন দিয়ে দিলাম। চালটা এখন জলে দিয়ে দেবো। এখন কিছুক্ষণ ফোটাতে থাকবো। ফোটালে মানে কিছুটা হাফের বেশি সেদ্ধ করে নেবো, মানে 50% সেদ্ধ হয়ে যাবে, তারপরে নামিয়ে নেব। আর বেশি ফুটিয়ে দিলে আবার বিরিয়ানির সঙ্গে ঘেঁটে যাবে, তাই ভাবলাম তো চালটা ফুটিয়ে নিয়েছি, এখন নামিয়েও নিয়েছি। আর সেটা তো তোমাদের সঙ্গে দেখানো হয়নি। তো এখন কড়াইতে একটু ঘি দিয়ে দিয়েছি। আর চিকেন বলতে দুপুরের চিকেন ছিল, সেটা দিয়েই বিরিয়ানিটা রান্না করব। চিকেন কয়েকটা পিস ছিল, মানে মুরগির পাগুলো ছিল, সেগুলো দিয়ে খেতে অনেকগুলো পা ছিল, তাই ভাবলাম আজকে সেগুলো দিয়ে ডিম দিয়ে বিরিয়ানি করে ফেলি। চালটা কত ঝরঝরে হয়েছে দেখেছো, মানে একটাও চাল কেটে যায়নি, তাই সেরকমভাবে নামিয়ে এনেছি। এইটাতে ভাপে দিয়ে দেবো, তাই ভাবলাম এটাতেই করে দিই। বাড়িতে তো ঘি আছে, কোনো সমস্যা নেই ঘিয়ের কোনো, মানে আমরা যত পারি ঘি দিই, বেশি বেশি একটু ঘি দিই। আলুটাও ছিল, সেটাই দিয়ে দিয়েছি। আর কয়েক পিস মাংস ছিল, আলু ছিল, আর এই মুরগির পাগুলো অনেকগুলো ছিল, তাই ভাবলাম একটু রান্না করে ফেলি।
করে নিচ্ছি। এখন 7:30 মতো বাজে। তো এটাকে প্রতিটা লেয়ার দিয়ে 10-15 মিনিট মানে এ করবো, ভাপে দেবো আর কি, সব কিছু দিয়েই ভাপে দেবো। ভাবলাম তোমাদের সঙ্গেও শেয়ার করি। আর এই যে প্রতিটা ডিমও দিয়ে দিয়েছি, ডিমটাও তো বিরিয়ানিতে যেরকম দেওয়া হয় সেরকম দিয়ে দিয়েছি। আর গুঁড়ো মশলাটাও দিয়ে দিলাম। বিরিয়ানি মশলা মানে প্যাকেটের মশলাও বাপি এনেছিলো, তাই সেটাও একটু দিয়ে দিলাম। আর একবার লেয়ার তো আর দুবার লেয়ার হয়েছিল, দুটো লেয়ার তিনটা লেয়ার দেওয়া ছিল, উপরে কিছুটা দিয়ে দিলাম, আর একবার দেবো। তো সবগুলো লেয়ার একসঙ্গে দিয়ে আমি বসিয়ে নেব। তো ভাই তো যাওয়ার মানে বাইরে যাওয়ার সময় হয়ে গেলো, ভাবলাম আজকে একটু বিরিয়ানি রান্না করে খাওয়াই, ওটা একটু খেতে ভালোবাসে তাই। আর বাড়িতেও তো খাওয়া হয়ে যাবে সবাই মিলে সন্ধ্যাবেলার খাবার, তাই ভাবলাম একটু বিরিয়ানি করি। খেতে বিরিয়ানি খেতেও আমাদের ভালো লাগে। আর একটু ওইদিকে কাঁচা লঙ্কা দিয়েছি, কাঁচা লঙ্কা মানে কেটে চিড়ে দিয়েছি যাতে একটু ঝাল ঝাল লাগে। আমরা একটু ঝাল প্রিয়সী বেশি, মানে ঝাল খেতে ভালোবাসি, তাই মাংসটাতে এতটা ঝাল হয়নি, তাই ভাবলাম একটু ঝাল দিয়েছি, কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলে সেদ্ধ হয়ে যাবে, তো ঝাল ঝাল লাগবে, খেতেও ভালো লাগবে। এরকম কারা কারা খাও তো একটু কমেন্ট করে জানাবে। আর এই যে সবগুলো প্রায় লেয়ার শেষ হয়ে আসছে, এবার যা কিছু দেওয়ার আর অন্য উপরে সব কিছু দিয়ে এবার আমরা মানে ভাপিয়ে দিয়ে দেবো। 15-20 মিনিট মতো দিতে হবে, আস্তে আস্তে একদম লো ফ্লেমে। আর একটু বেরেস্তাটা আছে উপরে ছড়িয়ে দেবো, কাঁচা লঙ্কাও কুচিয়ে আছে আর কয়েকটা দিয়ে দিয়েছি। তিনজনের মাপে অনেক বেশি হয়ে গেছিলো, তাও মানে দুদিন মতন খাওয়া হয়েছে, এত বেশি হয়ে গেছিলো। আর এতটাও বেশি বেশি খাওয়া হয় না, 500 চালের করেছি, তো 500 চালের তিনজনে কী হবে, এত খাওয়া হয় না। তো যেটুকু করেছিলাম তিনজনের চেয়ে অনেক বেশি হয়েছিল। ভাই পাশের বাড়ির ভাই বোনেদের একটু দিয়েছিলাম। আর একটু এখানে কেশর মানে কী বলে ফুড কালার দুধ দিয়ে এটা মানে যাতে কালারটা সুন্দর দেখায় তাই দিয়ে দিলাম সাইড থেকে। আর ওই যে এখন ভাপে বসাবো, এই জন্য একটু ওই যে মিঠা আতর আর কেওড়া জল একটু দিয়ে দিলাম, সেন্টটা যাতে হয়। সেন্ট মানতে একটুখানি দিয়েছি, কম করে, যাতে বেশি সেন্ট হলে খেতে ভালো লাগে না। আর এখন গ্যাসে এই যে বসিয়ে দিয়েছি, একটু ভাপাতে বসিয়ে দিলাম, 10-15 মিনিট বসাবো। তো যাই হোক, আজকের ব্লগটা কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবে। আর যদি ভালো লাগে তো একটা লাইক দিয়ে দেবে, আর সাবস্ক্রাইব করতে ভুলবে না যারা নতুন আছো। আর তো এখন বিরিয়ানি হয়ে গেছে, আমি নামিয়ে নেব আর গরম গরম খাওয়া দাওয়া হবে। তো আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।